পৃথিবীর কোনো মানুষ কিয়ামত পর্যন্ত সন্তানের নাম ফেরাউন রাখবে না কোন মুসলমান নিজের সন্তানের নাম দুনিয়া যতদিন থাকবে কোন সন্তানের নাম ফেরাউন রাখবে না কেন এই লোকটা মানুষের উপরে অনেক জুলুম করত মানুষকে অনেকে কষ্ট দিত খালি স্ত্রী নয় নিজেদের পাওয়ার টিকিয়ে রাখার জন্য হাজার হাজার মানুষকে সঙ্গে নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্য মানুষের উপর এরা জুলুম করতো তাই আমার আল্লাহ পাক এই মানুষগুলোকে ঘিন্নার মানুষ করে দিয়েছে কিয়ামত পর্যন্ত এই মানুষগুলোকে মানুষ ঘৃণা করবে ঠিক না বল এই কথা বলে না দুনিয়ার কোনো মানুষ সন্তানের নাম এজিদ রাখবে মনে হয় এই কথা বলে না দুনিয়ার কোনো মানুষ সন্তানের নাম আবু জাহাল রাখবে রাখবে না কারণ এই নাম শুনলে মানুষ ভয় খায় ঘৃণার নাম যখন কোন মানুষ ইন্তেকাল হয় মৃত্যু বরণ করে এই তিনটে সিমটমের মধ্যে যদি একটা সিমটম আপনি দেখতে পান আপনি জানবেন ওই মানুষটাকে আমার আল্লাহ পাকবি না হিসাবে জান্নাতি করে দেবে আর একটু দিল খুলে হবে না আর একটু মন খুলে হবে না মরণের কথা বলছি কবরে যাবার কথা বলছি যে কবর আমি ফুরফুরার আওলাদকে চেনে না কোন আলেমকে চেনে না হাফেজ কে চেনে না ইমাম কারি কাউকে চেনে না কবর চেনে তোমার আমার নেক আমল দুনিয়ায় যদি কাজ করে কবরে ঢুকতে পারি তবেই সম্মান তা না হলে কোনো লাভ নাই কোনো মানুষ যদি এতেকালে সময় শুনতে পান এক নম্বর সিম্পটম মানে আখিরা কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এতেকালে সময় যদি কোনো মানুষ ইমানের কালেমা শরীফটা পড়ে আপনি যদি শুনতে পান জানবেন ওই মানুষটা ইমানের সাথে মৃত্যুবরণ করেছে বিনা হিসাবে আল্লাহ তানাকে জান্নাতী করে দেবেন দ্বিতীয় নম্বর ইয়াউমাল রমাজা ওয়া লাইলাতুল রমাজা ইয়াউমাল জুম্মা ওয়া লাইলাতুল জুম্মা বান্দা যদি রোজার মাসে জম্মার দিনে রোজার रात्री জম্মার रात्रीে কোনো মুসলমান যদি ইন্তিকাল হয় আমার আল্লাহ বিনা হিসাবে তাকে জান্নাতি করে দেবেন এই নসিবল্লাহ মানুষটা হবে এজ্জোতলা মানুষ হবে কে কার ভাগ্যে সন্মান কে জোত লি এই ইমানের মৃত্যু কার নসিবা যে মানুষটা দুনিয়ায় এসে আমার আল্লাহকে রাজি করেছে পাঁচ বাক নামাজ পড়ে আল্লাহকে খুশি করেছে এক মাস রোজা রেখে আল্লাহকে খুশি করেছে ইসলামের কথা শুনে ইমানদার হয়ে দুনিয়ায় জীবন কাটিয়েছে ওই মানুষটারই নসিবা হবে ইমানের সাথে মৃত্যু জোরে বলুন না সুহান সারা জীবন নামাজ পড়লো না রোজা রাখল না মুসলমানের কোনো আদর্শ তার মধ্যে ছিল না ইসলামের আদর্শ মেনে দুনিয়ায় জীবন কাটাই সে চলতে পারল না এখন কি যদি মনে করে আমি রোজার মাসে ভাই এটা ভুল হবে না ঠিক হবে কথা বলে না কথা বলে না মানুষের জীবন হচ্ছে পানি পানি ছাড়া কোনো মানুষ বাঁচতে পারে না আপনি ভাত যদি না পান রুটি পান খান খান এমন একটা জায়গায় চলে গেছেন ভাত নাই রুটি আছে খালি ফল ফল খেয়ে খেয়ে সারা ছ মাস এক বছর দু বছর মানুষ বেঁচে যাবে আরও অনেক কিছু খবর আছে কিন্তু কোনো মানুষ কি পানি ছাড়া বাঁচতে পারে কথা বলে না কেন বাঁচতে পারে না পানি হচ্ছে মানুষের একটা জীবন এবার একটু সিরিয়াস যেমন পানি ছাড়া মানুষ বাঁচতে পারে না শুনবেন সবাই রাজি আছেন কতজন রাজি না একটু হাত তুলে দেখান কতজন রাজি আছেন একটু হাত তোলা যাবে একটু জোরে তকবির দেন নারে না নারায়ে তাকবীর মারহাবা পানি ছাড়া যেমন মানুষ বাঁচতে পারে না 80 80 17 রাকাত ছাড়া মানুষ জান্নাতে যেতে পারবে না পানি ছাড়া যেমন মানুষ বাঁচতে পারে না 17 রাকাত ফরজ নামাজ ছাড়া মানুষ জান্নাতে ঢুকতে পারবে না পড়তেই হবে 17 রাকাত এই পাঁচ বাক নামাজে আমার পাক কি দিয়েছে কি আছেন এই পাঁচ বাক্স নামাজ মুসলমান ঘরে ছেলেরা নবীর যদি কোন মুসলমান ফজরের নামাজ পড়ে বেই যান ওই মুসলমানের চেহারা সৌন্দর্য হয়ে যাবে ফজরের নামাজ পড়লে চেহারা সৌন্দর্য হয় জোহরের নামাজ আদায় করলে বাড়িতে সংসারে উন্নতি চলে আসে বাড়িতে আয় উন্নতি বরকত হয় ও আমার ভাইজান যদি আসরের নামাজ আদায় করেন কোন শরীরে বিমার আসবে না রোগ আসবে না শুধু সাড়ে হাত শরীর নয় ভাইজান তোমার শরীরে আল্লাহ উন্নতি দেবেন যৌবনের উন্নতি দেবেন যদি মগরেবের নামাজ আদায় করেন সন্তান হবে নেক দুনিয়ায় নেক

তুমি মুসলমান ঘুমের ওষুধ খাবে কেন আমি আমার লাইফে কোনোদিন ঘুমের ওষুধ খাই চাচারা বসে আছে নামাজি পরেজগাররা জিজ্ঞাসা করুন খালি ঈশান নামাজটা গিয়ে পড়ে এক গাল ভাত খেয়ে শোবে সাথে সাথে আল্লাহ ঘুম দেয় শান্তির ঘুম আল্লাহ আল্লাহ কি শান্তির আপনি ঘুম দিয়েছে ঈশান নামাজ পড়ে না ঘুমের ওষুধ খেয়ে ঘুমোচ্ছে সারা রাত চোখে ঘুম না এই কচি ওই সব ডিস্টার্ব করুন বস চুপচাপ বস খবরদার ডিস্টার্ব করুন আমার ভাই যান সারা রাত মোবাইল বসে আছে খালি মোবাইল ঘুম চোখে না ঠিক বলছি না ভুল বলছি চোখে ঘুম নাই আর আপনি ঈশান নামাজ পড়ে আল্লাহকে রাজি করে দেন আল্লাহ আপনার শান্তির ঘুম দেবেন আল্লাহ পাক আপনাকে খুশি করে দেবেন জোরে বলুন সুহান আল্লাহ Amma ja আসিয়াকে ফেরাউন এত কষ্ট দিয়েছিল বৈজান ফেরাউন বলেছিল আসিয়া তুমি ইসলাম ছেড়ে দাও আল্লাহকে ছেড়ে দাও আম্মা জান আসিয়া বলেছিলেন ও আমার স্বামী আমি সব ছেড়ে দিতে রাজি আছি কিন্তু আমি আছিয়া আমি আমার আল্লাহকে ছাড়ব না এত জুলুম করেছিল আজ দুনিয়ায় রকম স্বামী নাই স্ত্রীর ওপরে ফেরাউন যে জুলো মতে চার দিয়েছিল দুটো স্ত্রীর মাতার উপরে ঢালে আর বলতে লাগে আসিয়া এবারে তো তুই তোর আল্লাহকে ছাড় আম্মা জান আসিয়া বলেছিলেন ও স্বামী যদি জান নিতে হয় তুমি আমার জানটাও নিয়ে নাও তথাপি আমি আসিয়া আমি আমার আল্লাহকে ছাড়বো না আর একটু জোরে হলো না পৃথিবীতে এরকম স্বামী আছে এই কথা বলে না জোরে বলেন আছে কিন্তু আমাদের মা বোনেরা এত ভালো স্বামী পেয়েছে তবুও নামাজ পড়ে না আল্লাহ এত নেক স্বামী দিয়েছে বাড়ির মেয়ে স্ত্রী নামাজ পড়ে না আমার মা তোমরা আমার মা আমার বোন কথাগুলো শুনলে তাসির হয় এই সব কথা শুনলে আল্লাহ খুশি হয় আমার আল্লাহ তোমার জীবনের গুণা মাফ করে দেন আর একটু জোরে হলো না রসুল্লার কথাগুলো যখন আমরা উস্তাদরা পড়াতেন সাহবাদের কথাগুলো কি কান্না কাঁদতেন উস্তাদরা কি মজাটা লাগত শান্তি লাগত আসরের নামাজের সময় সে যায় দুটো হাত বাঁধা সিয়া দুটো পা বাঁধা আম্মা জানা সিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ সিজদা করে ফজরে আসরে নামাজ সময় হয়ে গেছে দুটো হাত বাঁধা দুটো পা বাঁধা নামাজ কাজা করবেন না জুরামা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ সেজদা করলেন রব্বুল আলামিন এত খুশি হয়ে গেলেন জিব্রাইলকে বললেন জিব্রাইল আমার আসিয়া এত জুলুম এত অত্যাচারের মাঝ কেন আমাকে ভুলে যায় না ও আমার নামে সেজদা করেছে যাও আমার জান্নাতটা আসিয়ার সামনে গাজে করে দাও আল্লাহ জান্নাত আসিয়ার সামনে হাজির হয়ে গেল বেজান আম্মা জান আসিয়া জান্নাত দেখে বলেছিলেন ও জিব্রাইল এই জান্নাতে তো আমি যাব তবে আমার আল্লাহকে গিয়ে বলেন আল্লাহ আমার জন্য এখানে একটা ঘর তৈরি করে এই জান্নাতে একটা ঘর সেই ঘর থেকে আমি আসিয়া আমি আমার আল্লাহ জানো দিদার পেয়ে যাই ভালোবাসা দেখেছে ইসলামের প্রতি মোহব্বত দেখেছে পৃথিবীর কোনো মানুষ কিয়ামত পর্যন্ত সন্তানের নাম ফেরাউন রাখবে না কোনো মুসলমান নিজের সন্তানের নাম দুনিয়া যতদিন থাকবে কোনো সন্তানের নাম ফেরাউন রাখবে না কেন এই লোকটা মানুষের উপরে অনেক জুলুম করত মানুষকে অনেক কষ্ট দিত খালি স্ত্রী নয় নিজেদের পাওয়ার টিকিয়ে রাখার জন্য হাজার হাজার মানুষকে সহি করেছে নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্য মানুষের ওপর এরা জুলুম করতো তাই আমার আল্লাহ পাক এই মানুষগুলোকে ঘিন্নার মানুষ করে দিয়েছে মানুষগুলোকে মানুষ করবে ঠিক না না বলে কথা দুনিয়ার কোনো মানুষ সন্তানের নাম এজিদ রাখবে মনে হয় এই কথা বলে না দুনিয়ার কোনো মানুষ সন্তানের নাম আবু জাহাল রাখবে রাখবে না কারণ এই নাম শুনলে মানুষ ভয় খায় ঘিন্নার নাম

একই মাদ্রাসায় পড়াশোনা করে এই পড়াশোনা করতে করতে হোসাইন জমিনে কলমটা ফেলে হুসরাতে বলে ও আবদুল্লাহ কলমটা তুলে তুলে দাও কলম দেয় আবার হোসাইন বলে ও আবদুল্লাহ কলম তুলে দাও আবার কলম তুলে দিল এইভাবে একবার নয় দুবার নয় তিনবার বেই যান আমার কলম জমিনে ফেলে দেয় আবদুল্লাহ কে বলে আবদুল্লাহ কলম তোল ওই সময় আব্দুল্লাহ বলেছিল ও হোসাইন তুমি এক বার দুই তিন বার নিজের কলমটা জমিনে ফলো বার জমিনে ফেলো আর বারবার আমাকে বলো তুলে দিতে আমি কি তোমার খাদেম ওই সময় হযরতে হোসাইন বলেছিল আবদুল্লাহ! খালি তুমি খাদেম নও তুমিও খাদেম তোমার আব্বাও ও খাদেম

গেছেন আপনার আরবে চাচারা গেছেন জিজ্ঞাসা করছে ওনাকে জিজ্ঞাসা করে আল্লাহ আরবের জমিনটা কি বাদশাহী জমিন করেছে ওই সব জায়গায় যারা পয়সাওয়ালা তারা যায় গরিবরা যেতে পারে না দুবাই কারা যায় ভাই দুবাই লোকেরা বাদশারা যায় দেশের নেতা মন্ত্রী বড় বড় পয়সাওয়ালা দুবাইয়ে চলে যায় দুবাইয়ে গিয়ে থাকে নিজেদের একটা করে ঘর বানিয়ে রেখেছে কারণ পৃথিবীর সব থেকে দামি দেশ দুবাই ইসলামের কানুন চলে ওই দেশে কোরআনের কানুন চলে জোরে বললেন না আর একটু জোরে হলো না সেই দেশের দ্বিতীয় প্রেসিডেন্ট ওমরে ভারত আর প্রধান বিচারপতি আলী হুজুর দুজনের সন্তান একই মাদ্রাসায় পড়ছে আর হুসু হজাতে হুসাইন পেন জমিনে ফেলছে আয় তুলে দাও আবার ফেলে দেয় আবার বারবার ফেলে আর আব্দুল্লাহ বারবার আব্দুল্লাহ বলে আমি কি তোমার খাদেম নাকি তুমি বারবার ফেলছ আমায় হযরত হোসেন বলতে খালি তুমি তো খাদেম নয় তুমিও খাদেম তোমার আব্বাও খাদেম ছুটে বাড়ি চলে গেছে আব্বা হযরত ওমর ফারুক কি বাবা কাল থেকে আমি আর মাদ্রাসায় যাব না কেন আমাকে হোসাইন খাদেম বলেছে আমি ছেলে প্রেসিডেন্টের আমাকে খাদেম আব্বা খালি আমাকে নয় তোমাকেও খাদেম বলেছে হোসাইন খুব বিচক্ষণ মানুষ আব্দুল্লাহ বলছেন আব্বা যান যতক্ষণ পর্যন্ত আপনি ফাইসাল্লাহ না করবেন আমি আব্দুল্লাহ মাদ্রাসায় যাবো না এর ফাইসাল্লাহ করতে হবে না ছিলেন আব্দুল্লাহ এর ফাইসাল্লাহ তো আমি আজকে করব না এর ফাইসাল্লাহ জুম্মা দিনে করব যাও বাড়ি চলে যাও জুম্মা নামাজ পড়িয়ে হযরতে ওমর ফারুক হোসাইন হুজুরকে ডাকলে বাবা হোসাইন তুমি কি আছো হোসাইন হুজুর উঠে দাঁড়িয়ে বললে ও বাবা হোসাইন তুমি কি আমাকে খাদেম বলেছো আমার ছেলে আব্দুল্লাহকে খাদেম বলেছো ওই সময় হোসাইন আইন বলেছিলেন ও অমরে ফারুক আপনি আমার মাথায় হাত রেখে বলেন আপনি কি আমার নানা জানের খাদেম ছিলেন না আপনি কি বিশ্ব নবীর খাদেম ছিলেন না মাথায় হাত রেখে বলেন এই কথাটা যখনি ভাই জান ওমর ফারুক শুনলেন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজর নাই কানতে শুরু করে দিলেন তুমি আমাকে লিখে দেবে আমি বিশ্ব নবীর খাদেম ছিলাম দুনিয়ায় কথাটা হোসাইন এটা লিখতে পারবে তুমি আমাকে লিখে দিতে পারবে নবী বাবা হোসাইন এই কথাটা তুমি আমাকে কি লিখে দিতে পারবে হজরতে হোসাইন বললেন হা লিখে দেব ওই সময় অমরে ফারুক বলেছিলেন আবদুল্লাহ যাও মাটিতে চলে যাও বাগান থেকে একটা খেজুরের পাতা নিয়ে আসো খেজুরের পাতা নিয়ে আসা হলো এখানে তুমি লিখে দাও ওই সময় হোসাইন হুজুর লিখতে থাকেন আল্লাহ পাক আমি হোসাইন দুনিয়ায় দেখেছিলাম ওমরে ফারুক আমার নানা বিশ্ব নবীর খাদে। আমি আলী এবনে হোসাইন আমি আলী এবনে হোসাইন এই কথাটা লিখে দিলাম উমরে ফারুক ওই সময় বাইজান সাহাবাদার বললেন ও রাসূলুল্লাহ সাহাবারা ও আমার আব্দুল্লাহ আমি যে দিনে মারা যাব আমার মৃত্যুর পরে আমার মৃত্যুর পরে আমার কাফনের ভিতরে এই লেখাটা দিয়ে দেবে যদি কায়ামতের ময়দানে হাসরের মাঠে আমার আমল নামায় যদি আমল কবুল না হয় আল্লাহ দরবারে যদি আমার আমল কবুল না কয় ওই সময় আমি আমার আল্লাহকে এটা দেখাবো আল্লাহ পাক দুনিয়ায় আমাকে রাসূলুল্লাহর খাদেম বলেছেন হোসাইন এই হোসাইন হলো রাসূলুল্লাহর নাতি এই লিখে দিয়েছি আল্লাহ আমি ছিলাম বিশ্ব নবীর খাদেম এটা দেখে আমার আল্লাহ হয়তো আমাকে নজর দিয়ে দেবে আমার ভাই জানি যে ওমরে কে নবী আমার জান্নাতি জন্নতি জান্নাতি দুনিয়ার জমিনে ঘোষণা দিয়ে গেছেন সেই অমরে পারো জিন্দা অবস্থায় কায়ামতের ময়দানের কথা বলছেন যদি আমি অমর আটকে যাই যদি আমার কোন আমল আল্লাহ দরবারে কবুল না হয় ওই সময় আমি আমার আল্লাহকে এটা দেখিয়ে আল্লাহকে খুশি করে দেব না মনে পড়ে কি আমাদের একটু বুকে হাত রেখে বলুন মাথায় হাত রেখে সেই কিয়ামত হাসরের মাঠ কঠিন ময়দান আমাদের কি মনে পড়ে মনে আছে আছে কি মনে ওমরে ফারুক হুজুর ভাবছে যে মানুষটাকে নবী জান্নাতি বলে ঘোষণা দিয়ে গেছেন জোরে বললেন না সুবহানাল্লাহ আর একটু জোরে হলো না কোথায় আছো তুমি আমি ياتি দুনিয়া দুনিয়া আসেক হয়ে গেছে দুনিয়া দুনিয়ার গেছে মনে নাই কবরের কথা মৃত্যুর কথা আখিরাতের কথা মনে নাই মুসলমান মুসলমানকে চেনা যাবে না মাথা টুপি নাই রসূলের সুন্নাত মুকে নাই শরীরে রসূলের সুন্নাত নাই বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে দেখলে মনে হবে যেন অন্য ধর্মের মানুষ নাকি দুঃখ লেবেন না আমার ভাই ছোট ছোট ভাই আজকের এই বাগানটা একদম শিক্ষার বাগান। আজকের ইসালের সমাব ইসলামের আলোচনা ইসলামের কথা হবে শিক্ষার বাগান, behester বাগান। এখান থেকে কিছু শিখে বাড়ি যেতে হবে, নিয়ে বাড়ি যেতে হবে। खुदार कसम के বলছি বাড়িতেও টুপি খুলতে লজ্জা লাগে। এই জান্দা বসে আছে। আমার কথা বুঝতে পারছো এই চাচা গুলো বসে আছে মোটরসাইকেলের পিছনে বসাবে বসে বলবে চাচা ঘট পুকুরে যাবো চলো তো কি ভাঙরে যাবো তবে চাচা শর্ত হচ্ছে টুপি খুলে পড়ো টুপি খুলে ফেলো টুপি পরে যাওয়া যাবে না মোটরসাইকেল থেকে নেমে পড়বে আল্লাহ সেই ভালোবাসায় টুপির দিয়ে দিয়েছে জোরে বললেন না সুবহানাল্লাহ টুপি ছাড়া হাঁটতে পারবে না তোমাদেরও এসে যাবে সেই ভালোবাসা মানুষ যখন বড় হয় আস্তে আস্তে বড় হয় আল্লাহ আল্লাহ রসুলের কথাগুলো ইসলামের কথাগুলো বললে হয় আল্লাহ তাসির তাদের করে দেয় বলুন না হলো না আমার বাড়িতে শুয়ে থাকি বাড়িতেও গেঞ্জি পরে আছি লুঙ্গি টুপি কিন্তু আমার মাথা থেকে সরে না বাইরে বেরোনো তো দূরের কথা চব্বিশটা ঘন্টা টুপি মাথায় থাকে আলহামদুলিল্লাহ টুপি খুললে লজ্জা লাগে যে বাইরে মানুষ যদি কেউ দেখে ফেলে খারাপ কী ভাববে বলো দেখি টুপি খোলা যায় না গাড়িতে বসে আছে উঠতে বসতে চলতে ফিরতে যেখানেই যাই টুপি কিন্তু মাথা থেকে সরে না এই যে ভালোবাসাটা দিয়েছে আর একটু জোরে বলবেন না চিৎকার করে বলবেন না যে সব সময় থাকে এখন মোবাইলের জবান কোরআন শরীফ কানের কাছে দিয়ে দিয়ে শুয়ে পড়বে ছোট হুজুর কেউ মায়া শুয়ে দেখেন ছাত্রগুলো কোরআন শরীফ তেল চালিয়ে দিয়ে ঘুমোচ্ছে আমিও বাড়িতে শুয়ে থাকি মাতার কাছে কোরআন শরীফ চলতেই থাকি আমি আবার বেশি রাত জাগতে পারি বাড়িতে থাকলে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে শুয়ে পড়বো রাত জাগতে পারি না কারণ রাত জাগা জিনিসটা খুব খারাপ জিনিস এই যে আমরা রাত জাগছি ঘুরে বেড়াচ্ছি কত ক্ষতি জানেন খালি আল্লাহর আসমানি মদত আছে বলে কোনো অসুবিধে হয় না রাত জাগলেই সব থেকে বড় জিনিস খবর নেবেন ডাক্তারদের কাছ থেকে দুটো কিডনি তাড়াতাড়ি খারাপ হয়ে যায় রাত জাগা জিনিসটা খুব খারাপ রাত জাগতে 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 আস্তে আস্তে কিডনি অকেজো হয়ে যায় ডাউন হয়ে যায় খারাপ জিনিস আমি পারি না রাত জাগতে এই যে সাড়ে সাড়ে ছ মাস সাত মাস একভাবে রাত জাগতে হয় এটা আল্লাহর আসমানি পাওয়ার আল্লাহর আসমানি রহমত ইসলামের খেদমত দিনের খেদমত আল্লাহ পাক সর্বদিক থেকে শান্তিতে রেখেছে বলুন সুবহান আল্লাহ আর একটু জোরে হলো একদিন সবাইকেই চলে যেতে হবে যতদিন বেঁচে থাকবেন রাসূলুল্লাহ সুন্নতটা মুখে নিয়ে কবরে ঠকুন না কি জিনিস আল্লাহ করেছে এটা ও আমার ভাই জানি রাম ও নবীর উম্মতি রাসূলুল্লাহ সুন্নাত যদি আপনার মুখে থাকে চেহারা সুন্দর হয়ে যাবে রাসূলুল্লাহ সুন্নাত যদি আপনার মুখে থাকে সমস্ত নবীর সুন্নাত আদায় হবে রাসূলুল্লাহ সুন্নাত যদি আপনি রাখতে পারেন বিশ্ব নবী সাফা ও আপনার नसीব হবে ও নবীর উম্মতি রাম রাসূলুল্লাহ সুন্নাত যদি আপনি রেখে কবরে ঢুকতে পারেন আল্লাহ আল্লাহ রসুল আপনার ওপরে খুশি হয়ে যাবে জানি রাম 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 রসুল্লাহ সুন্নত নিয়ে যদি আপনি কবরে ঢুকতে পারেন বাইজান যান সবাই জবাব কম হয়ে যাবে কবরে আজাব হবে না রসুল্লাহ শূন্য যদি আপনার মুখে থাকে মানুষ আপনাকে ভালোবাসবে মানুষ আপনাকে সম্মান করবে মানুষ আপনাকে বিশ্বাস করবে ও আমার ভাই যান রসুল্লাহ শূন্য যদি মুখে থাকে যদি অপরিচিত জায়গায়

গুনা থেকে তুমি বাঁচতে পারবে জেনা ব্যবিচারি থেকে তুমি দূরে থাকতে পারবে এই রসুরুল্লাহ রূন্য তোমাকে গুনা থেকে বাঁচিয়ে দেবে আর